আনন্দপুর গেস্ট হাউস, যেখান থেকে এই Patna গুলিকাণ্ডে আরো পাঁচজনকে আটক করা হয়েছে, ঠিক সেই এই গেস্ট হাউস থেকে এই পাঁচজনকে আটক করা হয়েছে। এক মহিলা সহ সেখানে মোট পাঁচজন ছিলেন। এর আগে আরো পাঁচজনকে আটক করা হয়েছে। অর্থাৎ Patna গুলিকাণ্ডে এই নিয়ে দশ জনকে আটক করলো পুলিশ। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, আরো পাঁচজনকে পুলিশ আটক করলো, তদন্ত এই মুহূর্তে ঠিক কোন পর্যায়ে?
দেখো, যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে এই মুহূর্তে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে বলে জানতে পারছি। এবং তোমাকে যে বিষয়টা বলছিলাম, এটি গাড়ি এবং সাদা গাড়ি যেমনটা জানতে পেরেছিলাম আমরা, যে গাড়িকে দেখা গেছিল এ রাজ্যে প্রবেশ করতে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে সিসি ক্যামেরা ফুটেজে, এবং তার পরবর্তীকালে আনন্দপুর এলাকায় সেই গাড়ি কিন্তু এসে পৌঁছায় এবং সেই গাড়ি এর আগে Newtown এ গিয়েছিল এবং এই গাড়িতে কিন্তু যারা শুট আউটের ঘটনাটি ঘটায়, অর্থাৎ যারা হচ্ছে Patna র হাসপাতালের মধ্যে ঢুকে একজনকে গুলি করে খুন করে, হাড় হিম করে সেই দৃশ্য সিসি ক্যামেরা বন্দী হয়। সেই ঘটনায় যারা অভিযুক্ত ছিল, যাদেরকে সিসি ক্যামেরা দেখা গেছে, তাদের মধ্যে কয়েকজন কিন্তু রয়েছে বলে জানা যাচ্ছে এই আনন্দপুরের গেস্ট হাউস থেকে যাদেরকে আটক করা হয়েছে। এক্ষেত্রে তোমায় বলবো, বেঙ্গল এসটিএফ, কলকাতা পুলিশের এসটিএফ, অন্যদিকে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ, তারা যৌথভাবে বিহার এসটিএফ কে, বিহার পুলিশকে সঙ্গে নিয়ে এই রেড, সেই রেডটি হয় এবং এই যে গেস্ট হাউসের মধ্যে রেডটি হয় এবং সেই রেডের মধ্যে থেকে পাঁচজনকে আটক করা হয়েছে বলে জানতে পারছি। তাদের প্রত্যেককে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদেরকে যে সূত্র মারফত যে বিষয়ে জানা যাচ্ছে, গাড়ি, এই যে সাদা গাড়ি, সেই সাদা গাড়ি কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ যখন বিভিন্ন জায়গায় খতিয়ে দেখার কাজ হয় আনন্দপুর সহ বিভিন্ন জায়গায়, সেই সিসি ক্যামেরা ফুটেজে এই গাড়িকে দেখতে পাওয়া যায় আনন্দপুর থানার ঠিক কাছেই একটি রাস্তার মধ্যে যে জায়গায় গেস্ট হাউস, সেই গেস্ট হাউসের পাশে এই গাড়িটাকে লোকেট করতে পারেন তদন্তকারীরা, পুলিশের টিম, কলকাতার এসটিএফ এবং পাশাপাশি কিন্তু বেঙ্গল এসটিএফ। এবং তারপরেই কিন্তু তারা সেখানে চারদিক থেকে ঘিরে ফেলে এই গেস্ট হাউস থেকে এবং ঘিরে ফেলার পর এই অপারেশনটি হয় সন্ধেবেলা। এবং সেই ক্ষেত্রে কিন্তু যখন গেস্ট হাউসের ভেতরে যায় একটি ঘর থেকে, সেই ঘর থেকে পাঁচজনকে আটক করা হয়েছে, যার মধ্যে থেকে কয়েকজন কিন্তু একেবারে এই যে সিসি ক্যামেরা ফুটেজ যাদেরকে দেখতে পাওয়া গেছে শুট আউট যে ঘটনা, তারা রয়েছে বলে জানতে পারছি এখনো পর্যন্ত। বিস্তারিত তথ্য এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তবে যে বিষয়টা বলবো যে এই যে জায়গা সকালবেলা যাদেরকে আটক করা হয়েছিল, তার যারা লজিস্টিক সাপোর্ট বা ফোনে কথা বলেছিল, তার পরবর্তীকালে কিন্তু এই দুষ্কৃতীদের খোঁজ হচ্ছিল এবং বাংলায় তারা এসে পৌঁছেছিল বলে জানা যায়। সেই মতো কিন্তু এই গাড়ির সূত্র ধরেই এই পাঁচজনকে আটক করা হয়েছে এবং তাদের প্রত্যেককেই লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে Patna পুলিশের যে এসআইটি, স্পেশাল ইনভেস্টিগেশন টিমের সদস্যরা, তারাও সেখানে গিয়ে ইতিমধ্যে পৌঁছেছে।
পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো।
দেখলাম যে প্রচুর পুলিশ এখানে, এদিকে পুরো গাড়ি লাগানো ছিল পুলিশের। আর তারপরে আপনার মানে আর্মড অনেক লোক এসেছিলো কার্বাইন নিয়ে, তারপরে আপনার বুলেট প্রুফ ভেস্ট পরে। তো তারপর ওরা দৌড়ে দৌড়ে নামলো নিচে, তখনই একটা অ্যাম্বুলেন্স এলো। অ্যাম্বুলেন্স আসার পর আমি দেখলাম ওপর থেকে একটা বডি গেছে, সে বেঁচে ছিল কি মারা গেছিলো জানি না, বেরিয়ে গেল। তারপর
বডি মানে কি হয়েছে, মানে আওয়াজ কোনো কিছু আওয়াজ?
আওয়াজ কিছু পাইনি, কিন্তু একটা বডি গেছে। আমি।